দর্শক দুই পেয়ার মুন্ডিয়ান কবুতর মাত্র পাঁচ হাজার টাকা রানিং ভাই। একটা তো একটা আপনি দেখেন মাশাআল্লাহ পুরো গামলা সাইজের কবুতর। লারা মারা দেন না ভাই, একটু মুকুটটা দিয়ে লারা মারা দেন দর্শক, একটু ঘুরে চুরে দেখা যায়। পাঁচ হাজার টাকা দুই জোড়া মুন্ডিয়ান কিনবো।
দেখা দেন
এই যে কবুতরটা ভাই একদম গোল, এটা কি নর না মাদি? না
ভাই, এই দুইটা এক জোড়া, এই দুইটা এক জোড়া।
এই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া আছে হলো আপনার দশ পর কমপ্লিট, আর এক জোড়া আছে হলো আপনার রানিং কবুতর,
আচ্ছা ভাই, তাহলে দুই জোড়া মুন্ডিয়ান মাত্র পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার।
শর্ত আছে একটা, একসাথে নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ, আর এক জোড়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। চলে আসলাম ইনশাআল্লাহ মুজাহিদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো
আজকে নাকি ইতিহাসের পাতায় নাম লাগবেন, মানে কম দামে কবুতর দিয়ে নাকি ভাই?
ভাই। শুধু নাম না, আমি কিছু কথা বলবো, কথাটাকে শুনতে হবে, তারপরে কবুতর দেখাবো।
আচ্ছা
আজকের ভিডিওতে যদি কেউ কবুতর কিনতে না পারে, আমি বিশ্বাস যে আমার কাছ থেকে আর কোনোদিন কেউ কবুতর কিনতে পারবে না।
হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ ফোন নাম্বারটা করে দেন ভাই
Phone number zero one six zero eight double one five one double seven, Nagad, bKash, Rocket, WhatsApp সব আছে। এখানে আসার ঠিকানা সায়দাবাদ বইপুর।
ইনশাআল্লাহ। তাহলে আমরা
আর একটা কথা ভাই বলতেই হবে যেটা, সেটা হলো কি ভাই, যে দাম বলে দিব ওইটাই দাম, দামাদামি করার জন্য কারো ফোন দেওয়ার দরকার নাই।
জি
এক দামে এক রেটে মাল বিক্রি করবো। যদি কারো ভালো লাগে ফোন দিয়ে, না লাগলে নাই দেবো।
তাহলে ইনশাআল্লাহ চলে যাই সরাসরি ভিডিওতে ভাই।
হ্যাঁ, সরাসরি ভিডিও দেবো।
সো বিসমিল্লাহ বলে ইনশাআল্লাহ শুরু করতেছি আমাদের মুজাহিদ ভাইয়ের ভিডিওটা। আজকে এখানে আছে এক পেয়ার ব্ল্যাক লেস শার্টিং কবুতর নাকি ভাই?
জি ভাই,
খুব সুন্দর মাশাআল্লাহ। আমি একটা কথা বলতে চাই, যারা ব্যবসা করবেন কবুতর কিনা ভাই, লাড়া ছাড়া দেন, মুকুটটা কই?
এই যে ভাই দেখাই দেন, একটু ভালো করে দেখাই দেন।
হ্যাঁ, এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য ব্ল্যাক লেস শার্টিংটা কত রাখুন ভাই?
মাত্র দুই হাজার টাকা একদম।
একদম। ওকে দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন নাকি ভাই? একটু লাড়া দেন
জি ভাই, একদম টপ কোয়ালিটির মাল ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার রেসার কবুতর নাকি ভাই মুজাহিদ ভাই?
জি ভাই, দেখেন রেসার হলে হবে না, রেসারের কোয়ালিটি দেখেন। আর পায়ে একটা ট্যাগ লাগানো আছে বিআরপিসি ক্লাবের মাদিটার,
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করুন ভাই?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। বিআরপিএফসি ক্লাবের কবুতর বারোশো দিয়ে দিবেন ভাই।
জি ভাই, মাত্র বারোশো টাকা, একশো বার।
সো দর্শক এখানে আছে যে গ্রিজেল রেসার কবুতর, মাশাআল্লাহ কালারটা দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর। সো যে কোনো একজন ভাই নিতে পারবেন ভাই। দাম শুনলে আছে কবুতর, দাম শুনলে শান্তি নাকি ভাই?
ডাক্তার একটু দেখাই দেন ভালো
মুজাহিদ ভাই আমরা কবুতর ডাকতে অবশ্যই ইনশাআল্লাহ দেখাবো, কোনো সমস্যা নাই। আজকে
ভাই, একদম সুস্থ সবল এবং কোয়ালিটি ফুল বার্ড আছে।
জি
আর কবুতরগুলা নিউ আডাল। হ্যাঁ, আমার কাছে আছে আরো এক পেয়ার, আরো এক পেয়ার দেখাই দেন।
কত?
এই যে দিকে আসেন।
আচ্ছা এখানে আরেক পেয়ার আছে না, সরাসরি ইনশাআল্লাহ চলে যাবো। এই পেয়ারটা খুব সুন্দর, এটা পায়ে রিংও আছে ইনশাআল্লাহ। ভাই কি অবস্থা বলেন তো মুজাহিদ ভাই?
যদি ভাই এক এক পেয়ার করে কেউ নেয়, হ্যাঁ, দাম নেবো মাত্র দুই হাজার টাকা করে।
হ্যাঁ, এক পেয়ার করে নিলে দুই হাজার টাকা, দুই হাজার টাকা করে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, আর দুই পেয়ার যদি একসাথে নেয় পঁয়ত্রিশশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা।
গিরিজেল রেসি
হ্যাঁ গ্রিজেল রেসার কবুতর যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেন শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা না ভাই?
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
ওকে। সো দর্শক এখানে আছে দুই পেয়ার মুন্ডিয়ান কবুতর, দুই পেয়ারের রানিং নাকি ভাই?
জি ভাই,
সো আমি একটা কথা বলতে চাই ভাই, যারা ব্যবসা করেন হাট বাজারে ব্যবসা করেন, যারা অনলাইনে কবুতর বেচেন তারা ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারবে। মুজাহিদ ভাই, দুই পেয়ার কালো মুন্ডিয়ান কবুতর যদি কোনো ভাই ব্রাদার একসাথে নেয়, আগে এক পেয়ারের দাম বলেন, এক পেয়ারের দাম কত?
ভাই হুম, এক পেয়ার তিন হাজার, দুই পেয়ার পাঁচ হাজার একদম।
আরে এখন কি এত কম দাম?
ভাই আমি আজকে মানে আপনাকে তো বলছি শুধু ভিডিওটা দেখবেন ভিতরে আসলে কি আছে।
সো দর্শক দুই পেয়ার মুন্ডিয়ান কবুতর মাত্র পাঁচ হাজার টাকা রানিং ভাই, একটা তো একটা আপনি দেখেন মাশাআল্লাহ পুরো গামলা সাইজের কবুতর, লারা মারা দেন না ভাই, একটু মুকুটটা দিয়ে লারা মারা দেন দর্শক, একটু ঘুরে চুরে দেখা যায়। পাঁচ হাজার টাকাতে দুই জোড়া মুন্ডিয়ান কিনবো।
দেখেন
এই যে কবুতরটা ভাই একদম গোল, এটা কি নর না মাদি না?
ভাই, এই দুইটা এক জোড়া, এই দুইটা এক জোড়া।
এই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া আছে হলো আপনার দশ পর কমপ্লিট, আর এক জোড়া আছে হলো আপনার রানিং কবুতর,
আচ্ছা ভাই, তাহলে দুই জোড়া মুন্ডিয়ান মাত্র পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার।
শর্ত আছে একটা, একসাথে নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ, আর এক জোড়া নিলে তিন হাজার একদম।
দর্শক দেখতেই পাচ্ছেন আপনার গলার হাইট মাশাআল্লাহ একদম অনেক সুস্থ ফিট, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। দুই জোড়া কবুতর নিতে হবে, পাঁচ হাজার টাকা দাম পড়বে মুন্ডিয়ান। যারা ব্যবসা বাণিজ্য করেন তারাও ইনশাআল্লাহ বিবেচনা করতে পারেন নাকি ভাই?
জি
সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, ভাই কি কবুতর ভাই?
জ্যাকোবিন ভাই।
আহ জ্যাকোবিন কবুতর, লাল জ্যাকোবিন নাকি ভাই?
জি
সামনে মাদি পিছনে একটু লাড়াচাড়া দিয়ে দেন না ভাই।
ভাই, লাড়ানো চাড়ানোই আছে ভাই,
হ্যাঁ মুজাহিদ ভাই, এই জ্যাকোবিন কবুতরে যদি কোনো ভাই বেড়াদার নেই আজকে তার জন্য কত রাখবেন ভাই?
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
জি ভাই,
হ্যাঁ দর্শক মন্ডলী যদি কোনো ভাই জ্যাকোবিন কবুতরটা নেন দাম পড়বে এক,
ভাই এই দামে পছন্দ হলে ফোন দিয়ে, এর কমে যদি কারো চিন্তা থাকে সে আর ফোন দিয়ে না, আমি আপনাদের কাছে ক্ষমা চাই।
ফোন দিয়ে না, ফোন দিয়ে লজ্জা দিয়ে না নাকি ভাই?
না না ভাই, আজকে যা বলে দিব আমি মনে করেন কেনা দামের থেকে কম দামে অনেক কবুতর দিয়ে
ওকে দর্শক যাদের লাগবে তারা নিবেন, যে কোনো একজন ভাই কবুতরগুলো কালেকশন করতে পারবেন।
দেখছেন ওর পুরা কি অবস্থা আছে।
ডিম বাচ্চা করে না ভাই
জি ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ইনশাল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারে। সো দর্শক এখানে আছে এক জোড়া আমেরিকান স্যান্ড কবুতর নাকি ভাই?
জি ভাই,
এটা কালারটা কি কালার বলে ভাই মজিদ ভাই?
ভাই এটা রেড ইন্ডিগো ভাই।
সো দর্শক রেড ইন্ডিগো কালারের আমেরিকান স্যান্ড কবুতর আজকে এমন একটা দামে দেবে ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে এই কোয়ালিটির কবুতর।
ভাই আমেরিকান সেন্ট ভাই, আসলে এই দাম তো দূরে থাক, আজকে যে দামে দিব এ দামে মানুষ হাসবে শুধু। হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা,
আচ্ছা কত রাখুন ভাই? একটু ঘুরে দেন তো কবুতর ভাই। দর্শক আমরা একটু দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনাদের দেখেন আপনার কালার কোয়ালিটি আমরা দেখা দিচ্ছি।
মাত্র তিন হাজার টাকা।
শুধুমাত্র তিন হাজার টাকা হলে আজকে এই আমেরিকান স্যান্ড কবুতরের কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবো নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে, ধন্যবাদ। সো দর্শক আমরা একটা প্যাকেজ দেবো ইনশাল্লাহ বিউটি, যারা বিউটি লাভার আছেন। আসলে আজকের ভিডিওটা মানে খুব মজাদার একটা ভিডিও হবে ইনশাল্লাহ। এখানে আছে এক পেয়ার কবুতরের নাম কি ভাই?
এটা ভাই ব্লু বার্লেস বিউটি।
ব্লু বার্লেস বিউটি কবুতর, সামনে মাদি পিছনে নর। যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র আটার দামে ময়দান দামে ইনশাল্লাহ কত টাকা ভাই?
জি ভাই, একটু শেপটা কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটির পরে কি দাম চাই সেটা বলে পরে বলেন।
আচ্ছা আচ্ছা
যদি ভাই এই পেয়ারটা কেউ না, দাম নেওয়া মাত্র আঠারোশো টাকা।
শুধুমাত্র আঠারোশো টাকা ইনশাল্লাহ।
দাঁড়ান আরো জোড়া দেখাই দিই,
দর্শক এটার সাথে আরেক জোড়া আমরা দেখাবো, এটার দাম দেওয়া হয়েছে আঠারোশো টাকা।
প্যাকেজ হিসেবে যাবে। হ্যাঁ প্যাকেজ এক জোড়ার সাথে না, আমি প্যাকেজ দিব, এই দুই জোড়া একসাথে নিতে হবে।
আচ্ছা প্যাকেজ দিবেন না? আচ্ছা দর্শক আমরা একটা ইনশাল্লাহ প্যাকেজ দেবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ও মাই গড, এগুলোর কোয়ালিটি কি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ।
দেখেন একবারে কোয়ালিটি ফুল কবুতর আছে কিনা। হ্যাঁ,
সো যারা এই দুই পেয়ার একসাথে নেন, চমৎকার একটা অফার পাবেন আশা করি।
মাত্র পঁয়ত্রিশশো।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে এই জোড়া দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই দিয়ে দিচ্ছি।
সো দর্শক যারা নিবেন তারা,
যদি এরপরেও যদি কারো কোনো আপত্তি থাকে তাহলে আর এই কবুতর বেচবো না, এই কবুতর কেজি হিসাবে জবাই করে দিয়ে দিব, কারণ কেনা দামের থেকেও লজে দিছি আছে কবুতর।
হ্যাঁ
এরপরে যদি কারো কোনো আপত্তি থাকে আর কবুতর বেচবো না।
দুই জোড়া মাত্র কত ভাই?
পঁয়ত্রিশশো।
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই দুই পেয়ার নিতে পারেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার মাল্টেস কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন ভাই হাইট কোয়ালিটি, নরের ডাক মাশাল্লাহ, মাদিরা মল্টিনে আছে এক।
দেখেন ওর বাপটা কি আগে দেখেন
ও মাই গড, কি রে ভাই, এটা কত সেল করুন ভাই আজকে?
ভাই, যদি কেউ নেয় মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই শুধুমাত্র তিন হাজার টাকা। কয় পেয়ার আছে আজকে ভাই?
দাঁড়ান আমি আর একটা পেয়ার দেখাই দিই ভাই,
আচ্ছা দর্শক আমরা আরেকটা পেয়ার আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
প্যাকেজ আকারে দিয়ে দিই আজকে
প্যাকেজ না, সবগুলোর হাইট কি একই ভাই?
ভাই। এগুলা এক জায়গা থেকে আসা মাল, একই কোয়ালিটির মাল ভাই।
ও বাপ রে বাপ ভাই, ভাই একটা থেকে টাওয়ার, মানে যেহেতু দিতেছেন এত টাওয়ার লাগতেছে ভাই আমার থেকে ভাই।
দেখেন হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই এই দুই পেয়ার টাওয়ার কত ভাই?
দুই পেয়ার টাওয়ার দাম নিব মাত্র পাঁচ হাজার টাকা, একদম একসাথে নিতে হবে।
মানে দুই পেয়ার পাঁচ হাজার টাকা লাগবে, এক পয়সা কম হবে না, যে কোনো একজন ভাই একসাথে নিতে হবে নাকি ভাই?
জি জি, আর যদি কেউ যে এক জোড়া নেন তিন হাজার।
আর যারা ব্যবসা করতে নিতে চাচ্ছে ভাই আমি ব্যবসা করবো, তার জন্য কোনো ছাড় থাকবে ভাই?
না না ভাই, ব্যবসার সাড়ে পাঁচ হাজার দিয়ে দিছি দুই জোড়া
ভাই এগুলো কোনতে আনছেন আমরা হেসা করে কোনতে ভাই, এগুলো কি?
ভাই। এগুলা নাটোর থেকে আনছি আপনার
আরে বাপ রে বাপ, বাইরে ভাই এটা কি কবুতর নয় কিছু, এত লম্বা চূড়া কবুতর এখন খাঁচার ভিতরে আমার মোবাইল টোবাইল কাই দিয়ে যাইতেছে ভাই।
ভাই।
তাহলে দুই পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা ভাই একসাথে নিতে হবে।
পঁচিশশো টাকা জোড়া দিছি, দুইশো পেয়ার একসাথে নিলে পাঁচ হাজার, আর এক জোড়া করে নিলে তিন হাজার।
ওকে দর্শক আপনারা যারা ভাই কবুতর লাভার আছেন ভাই, যারা একটু লাগা লারা দেন ভাই, লারা দেন
একদম নিউ অর্ডার কবুতর, দশ ফেদার কমপ্লিট ভাই। এই কবুতরে দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, একেবারে বহুদিন, বহুত সময়, বহুত কাল।
জি, মাত্র কত ভাই? পাঁচ হাজার টাকা দুই পেয়ার।
জি ভাই,
ওকে দর্শক যারা লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন ভাই, এগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
একদম এক জোড়া তিন হাজার, দুই জোড়া পাঁচ হাজার,
ওকে তো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্না কবুতর, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ কালারটা মডার্নার। যারা মূলত এসব কবুতর চিনেন জানেন এটা কোয়ালিটিফুল কবুতর, আল্লাহর মধ্যে যে কোনো একজন ভাই নিতে পারবেন। এই পেয়ারটা কত রাখবেন মুজাহিদ ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই।
শুধুমাত্র দুই হাজার টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই বেড়াদার নেন অনলি মাত্র দুই হাজার টাকা, যে কোনো একজন ভাই কবুতরটা ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন।
ভাই দাম কি বেশি হচ্ছে কিনা আপনার কাছে কি মনে হচ্ছে ভাই?
না না কম দাম, একবারে কম দাম ভাই। সো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান ফ্যান্টেল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি।
আমেরিকান লক্ষা ভাই,
আমেরিকান লক্ষাটা কত রাখবেন ভাই?
মাত্র ষোলোশো টাকা।
শুধুমাত্র ষোলোশো টাকা।
জি ভাই।
হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই বেড়াদার নেন অনলি মাত্র
ভাই এরপরে যদি কয় যে ভাই সমান করে দেন, তাহলে আর ভাই কিছু করার নাই, কারণ আমি কেনা দামের থেকে আজকে বলছি লজে দিয়েছি।
মাত্র ষোলোশো টাকা হলে এই কবুতরটা কিনতে পারবো নাকি ভাই?
জি ভাই,
ওকে সো দর্শক এখানে আছে একটা পাইট রেসার কবুতর, দেখতে পাচ্ছেন ভাই। যারা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে রেসার কবুতর কেনার প্ল্যানিং করছিলেন, অনেক জায়গা থেকে দেখে, অনেক চ্যানেলতে দেখে, অনেক পার্সোনাল চ্যানেলতে দেখে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই জোড়াটা একটু ফলো করেন ইনশাআল্লাহ। খুব সুন্দর মাশাআল্লাহ, একদম তো রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আপনি দেখাচ্ছি একটু সময় নিয়ে।
ভাই একটু ধরে দেখা দেন। হ্যাঁ রেসারটাকে আমি রেসারটা মোটামুটি, আমি রেসার যদিও খুব একটা বেশি না, তারপর আমি এই রেসারটার কিছু কিছু জিনিস আমি একটু দেখাই।
আচ্ছা হুম
দেখেন, এরপরে ব্যালেন্সটা দেখবেন, একটু সময় নিয়ে দেখাবেন।
হুম, ওকে ছেড়ে দেন বেটা।
এটা হলো মাদিটা, এটা নটটা, এটা দশ ফেদার কমপ্লিট কেবল।
আচ্ছা
হ্যাঁ,
একটু লাড়া দেন। এটা পেয়ারটা কত সেল করুন ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো না?
জি ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে যে কোনো একজন ভাই ইনশাল্লাহ নিতে পারবেন।
ডেলিভারি চার্জ ফ্রি।
যারা রেসার চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন। সো দর্শক এখানে আছে মালটেস কবুতর দুইটা, ডান কালারের মাদি কবুতর দুইটা।
জি ভাই,
সো চাইলে আপনারা দুইটা মাদি নিতে পারেন এখান থেকে। দুইটা মাদি কত রাখবেন ভাই?
ভাই দুইটা মাদি একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা।
শুধু দুই হাজার টাকা।
জি, আঠারোশো টাকা একদম।
সো দর্শক দুইটা মাদি যদি দুইটা মাদি যদি কোনো ভাই নেন, মালটেসের মাদি শুধু মাত্র নশো টাকা পিস পড়বে। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন।
না, নয়শো টাকা পিস না ভাই, দুই পিস আঠারোশো টাকা, আর এক পিস নিলে আলোচনা সাপেক্ষে নিতে।
দুই পিস আঠারোশো টাকা রাখবেন নাকি? ওকে। সো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান বিউটি কবুতর নাকি ভাই?
জি ভাই,
ইন্দোনেশিয়ান বিউটি কবুতর হাইট কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন। একটা ভাই রিং আছে, একটা রিং নাই ভাই। ওটা একটু লাড়া দিয়ে দেন ওই পাশে কবুতরটা।
ভাই নিউ অর্ডার কবুতর।
এটা নিউ অ্যাডাল্ট কবুতর, যেটা বেস্ট কবুতর আপনার বাসায় ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। আজকে দাম শুনলে আশা করি ইনশাল্লাহ ব্যাক করে যাবেন নাকি ভাই?
জি ভাই, মাত্র বাইশশো টাকা
দামটা কত ভাই? শুধুমাত্র বাইশশো একদম ভাই।
একদম।
দর্শক এটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র বাইশশো টাকা ইন্দোনেশিয়ান বিউটি কবুতর, যাদের ভালো লাগবে তারা নেবেন।
এরপরও একদম কন ভাই।
কোনো ঠোঁট বাঁকা নাই, কোনো অসুস্থ নাই, কোনো চোখে পানি নাই, যে নিবেন তে ইনশাল্লাহ জিতবেন আশা করি। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, এটা নর না, এটা কি জায়ান্ট হোমা?
জি ভাই, জায়ান্ট হোমার ডিজেল।
আচ্ছা গ্রিজেল জায়ান্ট হোমা নর কবুতর।
এর বিডিংটা দেখেন কি করে, দাঁড়ান আমরা ডিসপ্লেতে দেখাই দিই, পরে বিডিং করাই দেবো হাতের উপরে।
আচ্ছা দর্শক আর ব্রিডিংটা আমি ইনশাল্লাহ দেখা দেবো আমরা, দেখেন আপনারা।
অনেকে বলে আবার যে এই না সেই, দেখেন হাতের উপরে বিডিং করাবো
হুম ছেড়ে দেন, এবার ছেড়ে দেন। এটা কত সেল করুন ভাই?
ভাই। যদি কেউ নেয় এই নটটা একদম নিব চার হাজার টাকা।
হ্যাঁ
যদি কারো কাছে মাটি থাকে এই কোয়ালিটির আমাকে দিতে পারে, আমি চার হাজার টাকা দিব।
হ্যাঁ মানে এই নটটা আপনি বিক্রি করবেন চার হাজার টাকা নাকি একদম?
জি একদম।
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারে। তো দর্শক এখানে আছে একটা single grizzle beauty, sorry single shocking মাদি কবুতর না ভাই?
shocking shocking
একটু লাড়া দেন তো কবুতরটা ভাই।
ভাই, এরা কি লড়াবেন, লড়ানোই।
দর্শক দেখেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি, এই কোয়ালিটির উপর কোনো কোয়ালিটি হয় না। এটা একটা মাদি কবুতর, যে কোন ভাই সিঙ্গেল নিতে পারেন ভাই।
জি ভাই,
কত টাকা রাখবেন এটা ভাই?
দাম নিব মাত্র আট হাজার টাকা,
একটু লাড়া দেন না, একটু লাড়া দেন। দর্শক এটার দাম পড়বে একদম আট হাজার টাকা। যারা নিবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
একদম সাত হাজার পাঁচশো টাকা একদম।
একদম একটু কার্টুনে ছেড়ে দেয় নাকি উঠবে।
দেন
দর্শক আমরা একটু কবুতরটা নিচে ছাইরে আপনাদের ইনশাল্লাহ দেখাবো, এটার কোয়ালিটিটা আপনাদের বোঝানোর জন্য ইনশাল্লাহ।
দেখেন,
দেখেন একদম আউলা বাতাসে লুঙ্গি আকাশে। যারা চিনেন ভাই, যারা কয় না, যারা চিনে তারাই ফাল দিব ইনশাল্লাহ। একদম হাই কোয়ালিটির লাড়া দেন ভাই, যাদের লাগবে তারা নিতে পারেন। লেজার পাকা একদম সমান নাকি ভাই? আর একটু লাড়া দিয়ে দেন কবুতরটা ভাই।
আরো লড়াবেন, দেন লড়ান।
হুম এই যে দেখেন।
হ্যাঁ
তো দর্শক এখানে আছে একদম মুখী কবুতর না ভাই?
জি ভাই, হোয়াইট হোয়াইট মুখী
হোয়াইট মুখী, একদম আনকমন, যেন পেহলি বার মনে আমি।
আনকমন না ভাই এটা। ভাই দেখেন ওর গলার খেসটা দেখেন করে কি, দেখি
হ্যাঁ, এটা আপনি আমার দর্শকের কাছে কত লিছিল করুন ভাই পেয়ারটা ভাই?
মাত্র এক হাজার টাকা ভাই,
শুধুমাত্র এক হাজার টাকা। হোয়াইট হোয়াইট মুখী কবুতর মাত্র এক হাজার টাকা না?
হোয়াইট মুখী মাত্র এক হাজার
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন। তো দর্শক, এখানে আছে আরেক জোড়া কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন দর্শক।
ভাই।
যারা নেবেন এই পেয়ারটা আমাদের অবশ্যই ইনশাল্লাহ একটু রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ভাই। ভাই কতটা রাখবেন?
ভাই কবুতরগুলা কিন্তু মানে একেবারে লোকাল না, হ্যাঁ মানে কোয়ালিটিফুল মাল।
হাই কোয়ালিটি, জি,
যদি কেউ নেয় কবুতরটা নিব মাত্র আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা না?
আর এক জোড়া দিয়ে দিচ্ছি,
ওকে দর্শক, এটার সাথে আমরা একটা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এটা এই পেয়ারের দাম পড়বে আটশো টাকা, সাথে থাকবে আরেকটা জোড়া, আমরা ওটাও দাম বলে দিচ্ছি ইনশাল্লাহ। যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ এইভাবে নেওয়ার ব্যবস্থা আছে।
এই যে দেখেন,
এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা, চমৎকার কোয়ালিটির ইনশাল্লাহ দুই পেয়ার কবুতর আছে।
হ্যাঁ একদম গলা কষা,
যারা আজকে দুই পেয়ার কবুতর একসাথে নিতে চান অবশ্যই আমাদের ভাই একটু কমাই দেবেন ইনশাল্লাহ।
হুম
কত টাকা রাখবো দুই পেয়ার ভাই?
মাত্র পনেরোশো টাকা, একদম এক রেট।
একদম পনেরোশো টাকা দুই জোড়া নিলাম ভাই।
জি ভাই
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যান, দুই জোড়া মাত্র পনেরোশো টাকা দর্শক। তো দর্শক, এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতরের সাথে মাদিও আছে, আমরা দেখাচ্ছি। এটা হলো খুব আনকমন বার, যারা দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ। এটা কি অবস্থা এই পেয়ারটার?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দাম নেব মাত্র পঁচিশশো টাকা,
মুন্ডিয়ান কবুতর মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, যারা চিনেন জানেন তারাই নেবেন, অনলি মাত্র পঁচিশশো টাকা এই জোড়াটা মুন্ডিয়ান পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর।
হুম
তো দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
জি একটু ভালো করে দেখাই দেন ভাই, পঁচিশশো টাকা দাম দিচ্ছি, দিয়ে মনে করতে পারে এক পিসের দাম আজকে দুই পিস দিয়ে দিচ্ছি।
ওকে দর্শক, আপনি দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন নর মাদি পুরো অ্যাক্টিভ, নর তো পাগলা নর, এই যে ডাক দেখেন মাশাআল্লাহ।
হুম হুম
ওকে সো দর্শক, এখানে আছে একটা গ্রিজেল, আর সরি গ্রিজেল মুন্ডিয়ান নর কবুতর নাকি?
জি ভাই এটা গ্রিজেল।
মুন্ডিয়ান, মুন্ডিয়ান কত রাখুন ভাইয়া?
জি ভাই কবুতরটা একটু ডাকটা দেখাই, কবুতরটার ডাকের কি অবস্থা একটু দেখবেন না?
সো দর্শক, আমরা একটু কবুতরের ডাকটা দেখা দিচ্ছি আপনাদের, কবুতরের কোয়ালিটি ইনশাআল্লাহ দূরে একটু দেখা দিচ্ছি আমরা। এই যে দেখেন মাশাআল্লাহ একদম হাই,
বিডিংটা দেখাই দিই, বিডিংটা করবে কিনা।
হাতে ব্রিডিং করবে না ভাই?
হ্যাঁ দেখাই দিই, বিডিং করতে পারবে কিনা।
আচ্ছা,
না কর দেখেন করে কিনা,
হুম, কোনটা ব্রিডিং করতেছে নিজেও জানে না। আচ্ছা, এটা কত হলে সেল হবে ভাই আজকে? এটা
বিডিংটা একটু করুক না ভাই, হ্যাঁ হাতের উপরে
এত ছোট কবুতরের সাথে এটা ব্রিডিং করতে পারবো না।
হয়ে গেছে যাক।
হুম, কত এটা?
বিডিং গ্যারান্টি আছে এগুলা, যদি কেউ নেয় ভাই দাম নিব মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি
এই মুন্ডিয়ানটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি। ওকে সো দর্শক, এখানে আছে এক পিস লাহোরি কবুতর, টপ ব্লাডের লাহোরি কবুতর এক পিস, নর নামাদি এটা একটা নর কবুতর আছে লাহোরি, যারা সিঙ্গেল লাহোরি নর লাগে কত ভাই এটা?
নর ভাই এক হাজার।
অনলি মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন, সাথে আরো প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ, আমরা দেখাচ্ছি।
না না ওইটা বাদ, এক হাজার।
সাথে আছে হলো এটা হলো এক হাজার, এক মিনিট। আচ্ছা, তারপরে সাদা ফিলব্যাকটা কত সাদা?
এটা ফিল ব্যাগ, ফিল ব্যাগটা নিলে পরে আটশো মাদি।
সাদা ফিলব্যাকটা নিলে আটশো নাকি? আচ্ছা মাদি। তারপরে কি আবার?
এটা দেখেন লোটনের মাদি,
আচ্ছা লোটনের মাদি, সাদা লোটনের মাদি কত?
সাদা লোটনের মাদিটা নিব ছয়শো।
ছয়শো। আচ্ছা
সাহারানপুরের নর দেখেন, হ্যাঁ ছয়শো।
সারামপুরের পুরো পেন্সিল, এটা কত? ছয়শো। আচ্ছা সো দর্শক আজকে এত পরিমাণ কম দামে দেওয়া হচ্ছে আজকের কবুতরগুলো, আপনি দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে আজকে লফটে, একদম ঘর ভর্তি কবুতর। এই যে ভাই বার করতেছে, আমরা দেখাচ্ছি কি বার করতেছে এটা। এটা মেবি বিউটি কবুতর আশা করি, হ্যাঁ বিউটি, কালো বিউটি।
কালো কালো বিউটির নর
আচ্ছা কালো বিউটি নর, হ্যাঁ কত?
আটশো।
আচ্ছা তারপর
কালো ড্যানিশের নর
হ্যাঁ কত?
মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা।
জি,
ওকে দর্শক এটা মাত্র সাতশো টাকা, কালো বিউটি নর মাত্র আটশো টাকা। এখানে আছে এক জোড়া বাচ্চা কবুতর না, কত এটি?
কালদমের বাচ্চা ভাই, এটা দিও এই ভিডিও উপলক্ষে ফ্রি।
ফ্রি, যে বাল,
আজকের ভিডিওতে টোটাল কত পিস কবুতর দেখাইছে কমেন্টসে যারা জানাইতে পারবে তাদের জন্য এই কবুতরটা ফ্রি, আমি ডেলিভারি চার্জ দিয়ে পাঠাই দিব।
হ্যাঁ একদম ফ্রি না?
জি,
এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্দোনেশিয়ান।
আষ্টি কালার, আষ্টি কালার ভাই, নিউডাল কবুতর, দশ ফেদার কমপ্লিট, বিডিং চলতেছে, ডিম পারবে, মোল্টিং ছিল, দাম নিব মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা কি অবস্থা এটা ভাই? কত এটা? একদম তিন হাজার না?
জি ভাই।
তো দর্শক এটা তিন হাজার। হাতে কি ভাই?
ভাই এটা আরেক জোড়া কবুতর, আমি আরেক জোড়া ব্লু বার্লেস দেখাচ্ছি, এটা বাদ।
আচ্ছা এই যে এখানে আছে ব্লু বার্লেস এক জোড়া দেখতে পাচ্ছেন আপনারা,
হুম, দেখেন দেন ভালো করে কোয়ালিটিটা কেমন দেখাই দেন।
একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই কবুতরটা। এই ব্লু বার্লেস জোড়াটা নিলে কত ভাই?
এই জোড়াটা নিলে মাত্র দুই হাজার ভাই।
একদম দুই হাজার।
জি ভাই।
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যে কোনো একজন ভাই নিতে পারবেন। আশা করি যারা নেবেন তারা ইনশাল্লাহ।